আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Bipul coin. Bipul coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে Persian Gulf issue, Hajj pilgrim issue, one rupee, five rupee, ten rupee, hundred rupee, rare, very extremely rare নোটগুলোর নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। এই নোটগুলোর পঁচাত্তর হাজার থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত দাম আছে। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের কয়েনের সাথে গান্ধী সিরিজের টেন রুপি স্টার নোটের জানকারি দিব। গান্ধী সিরিজের স্টার টেন রুপিস কোন কোন নোটগুলো স্কেয়ার, রেয়ার, এক্সট্রিমলি রেয়ার, কোন সাল, কার সিগনেচার, ইনসেট কী হবে, প্রিফিক্স কী হবে, আর কোন গান্ধী সিরিজের স্টার টেন রুপি নোটগুলোর দাম দুশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত বর্তমান আছে, সব এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথমে আপনাদের কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি দিব, পরে গান্ধী সিরিজের স্টার টেন রুপিস নোটগুলোর জানকারি দিব। তো সর্বপ্রথমে সারদাময়ী ঘোষ নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, স্যার আমার কাছে উনিশশো চুয়াত্তর সালের কয়েন আছে, এটা কত দাম পাবো? তো সারদাময়ী ঘোষ বোন, সর্বপ্রথমে আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো চুয়াত্তর সালের কয়েন আছে আপনার কাছে, কত দাম পাবেন, কিন্তু আপনি লেখেননি যে উনিশশো চুয়াত্তর সালের আপনার কাছে ওয়ান রুপি আছে, হাফ রুপি আছে, কোয়ার্টার আনা আছে, একের চার রুপি আছে। তো আপনি যদি না লেখেন তাহলে আমি কি করে বুঝবো আপনার কাছে কোন কয়েনটা আছে? তো পরবর্তী কমেন্টে আপনি লিখে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনার কয়েনের দাম বলে দেব।
আরেক ভাই শহীদুল খান জানতে চেয়েছেন, লিখেছেন টু আনা কয়েন উনিশশো চল্লিশ প্রাইস কত? তো শহীদুল খান ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ সিক্স টু আনা উনিশশো চল্লিশ সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ সিক্স টু আনা উনিশশো চল্লিশ সালে কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে আর কলকাতা দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা করে। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই বিক্রি হবে, কারণ কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। আরেক ভাই অলোক রয় জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল দা নমস্কার, আমি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার আছি। দাদা আমার কাছে ফেরাইটিক স্টেনলেস স্টিল এক টাকার উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ আর দু হাজার চার সব মিন্টের কয়েন আছে, এগুলো কি এখন দাম পাবো নাকি পরে বেচবো দাদা প্লিজ একটু বলবেন। তো অলোক রয় ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন আর দু হাজার চার সালের সব মিন্টের আপনার কাছে কয়েন আছে, এখন বিক্রি করলে দাম পাবেন না পরে বিক্রি করলে দাম পাবেন? তো আপনাকে বলে দিই, ফেরাইটিক স্টেনলেস স্টিলের উনিশশো বিরানব্বই সালে যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা আছে, এই কয়েনটা আপনি সংগ্রহ করে রাখুন, এখন বিক্রি করবেন না, এখন বিক্রি করলে বেশি দাম পাবেন না। উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের যে এক টাকার কয়েনটা আছে স্টিলের, এই কয়েনটার বর্তমান ইউএনসি কন্ডিশনে একশো টাকার উপরে দাম আছে, কিন্তু ভবিষ্যতে এই কয়েনটার দাম অনেকটাই বেড়ে যাবে, স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, মনে রাখবেন। আর দু হাজার চারের যে কয়েনগুলো আছে, দু হাজার চারের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরি হলেও কিন্তু দাম বেশি নেই, তো আপনি চাইলে কালেকশন করে রাখতে পারেন ভবিষ্যতের জন্য। এখন বর্তমান দু হাজার চারের কয়েনগুলোর কোনো ডিমান্ড নেই। আরেক ভাই উত্তম দত্ত লিখেছেন, বিপুল দা নমস্কার, উত্তম দত্ত, নতুন পাঁচশো একশো দুশো টাকার স্টার নোট নিয়ে একটা ভিডিও করলে খুব ভালো হতো প্লিজ। তো উত্তম দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন পাঁচশো একশো দুশো টাকার স্টার নোট নিয়ে একটা ভিডিও করলে ভালো হতো, তো আপনার কথা রেখে আমি অবশ্যই এই নোটগুলোর ভিডিও করব, স্টার নোটগুলোর। আর আমার চ্যানেলে অলরেডি পাঁচশো টাকা দুশো টাকা স্টার রেয়ার নোটের ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিও দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। আরেক ভাই মইনুল হক জানতে চেয়েছেন, লিখেছেন দাদা নমস্কার, নিবেন small family happy family two rupee Noida মিন্টের বর্তমান দাম কত দয়া করে জানাবেন। তো মইনুল হক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি উনিশশো তিরানব্বই সালের কমেমোরেটিভ দু টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন নয়ডা মিন্টের, তো আপনাকে বলে দিই, এই কয়েনটা কিন্তু নয়ডা মিন্ট থেকে ছাপায়নি, Small family happy family commemorative উনিশশো তিরানব্বই সালে দু টাকার কয়েনটা বোম্বে আর হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। আপনার কাছে যে কয়েনটা আছে সেই কয়েনটা বোম্বে মিন্টের হবে, মিন্ট মার্কটা ভালো করে একবার দেখে নেবেন। তো বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার ডেটের নিচে, ভালো করে দেখে নেবেন। আর দুই মিন্টের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচশো টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো কিন্তু এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকলেই আপনার বিক্রি হবে, দাম পাবেন। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েন আপনার বিক্রি হবে না, দাম পাবেন না, মনে রাখবেন। তো কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি আজকে এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। তো আসুন গান্ধী সিরিজের স্টার টেন রুপিস নোটগুলোর ভিডিও শুরু করি। প্রথমে আপনাদের বলে দিই, সব স্টার নোট কিন্তু দামি হয় না, আবার কিছু কিছু স্টার নোট দামিও আছে। তো দামি স্টার নোট জানতে হলে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে দেখতে হবে ডেট কি আছে। তো ডেট হবে ওভার সাইডের মিডিলের নিচে, সবার নিচে দেখতে পাবেন এখানে ডেট। তারপরে আপনাকে দেখতে হবে সিগনেচার, সিগনেচার কোন গভর্নরের সিগনেচার আছে। তারপরে আপনাকে দেখতে হবে ইনসেট। তো ইনসেট হবে এখানে এই যে এইট লেখা আছে আর তার পাশে এখানে মধ্যে স্টারটা হবে, আর ঠিক স্টারের নিচে ক্যাপিটালে লেখা থাকবে, আর এই লেখাটাকেই বলে ইনসেট। আর এখানে এইট টু ডি লেখা আছে, এটা হলো প্রিফিক্স। তো আপনাকে দেখতে হবে প্রিফিক্স, ইনসেট, সিগনেচার আর ডেট। আপনি ভালো করে দেখুন, এখানে এইটের নিচে এল লেখা আছে, তো এই এল কে বলে ইনসেট। ভালো করে মনে রাখবেন। একবার আরও আমি আপনাদের বলে দিচ্ছি, এইট টু ডি লেখা আছে, এটা হলো প্রিফিক্স, আর এইটের নিচে এল লেখা আছে, এটা হলো ইনসেট। স্টারটা এখানেই থাকবে এই খালি জায়গাটাই। আর সিগনেচার দেখতে হবে, আর আপনাকে দেখতে হবে ডেট। এই চারটে জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে স্টার নোটের ক্ষেত্রে।
এক নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে দু হাজার এগারো, ইনসেট হবে এ, প্রিফিক্স হবে ডবল ফাইভ টি। আর এই নোটটা স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। দু নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে দু হাজার বারো, ইনসেট হবে এ, প্রিফিক্স হবে জিরো নাইন এ। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরি নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা। তিন নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ডেট হবে দু হাজার ষোলো, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে zero one F, square category note, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। চার নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে দু হাজার এগারো, ইনসেট হবে বি, প্রিফিক্স হবে ফোর নাইন এ, স্কোয়ার ক্যাটাগরির বর্তমান দাম তিনশো টাকা। পাঁচ নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে দু হাজার দশ, ইনসেট হবে এ, প্রিফিক্স হবে জিরো নাইন এ, স্কোয়ার ক্যাটাগরির বর্তমান দাম তিনশো টাকা ইউএনসি কন্ডিশনে। ছয় নম্বর হলো সিগনেচার হবে ওয়াই ভি রেড্ডি, ডেট হবে দু হাজার সাত, ইনসেট হবে এম, প্রিফিক্স হবে double zero F, square category note, দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। সাত নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ডেট হবে দু হাজার চোদ্দো, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে জিরো থ্রি এফ, স্কোয়ার ক্যাটাগরির দাম চারশো পঞ্চাশ টাকা ইউএনসি কন্ডিশনে। আট নম্বর হলো সিগনেচার হবে ওয়াই ভি রেড্ডি, ডেট হবে দু হাজার ছয়, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে ডাবল জিরো এফ, স্কোয়ার ক্যাটাগরির দাম ইউএনসি কন্ডিশনে ছশো টাকা। নয় নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে দু হাজার আট, ইনসেট প্লেন, ইনসেট ইনসেটে প্লেন হবে, কিছু থাকবে না ওখানে ইনসেটের জায়গায়, প্রিফিক্স হবে জিরো নাইন এ, রেয়ার ক্যাটাগরির, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। দশ নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে দু হাজার দশ, ইনসেট হবে এস, প্রিফিক্স হবে ফোর নাইন কে। আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। এগারো নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ডেট হবে দু হাজার পনেরো, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে ডবল জিরো এফ। এই নোটটা রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। বারো নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে দু হাজার নয়, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে ওয়ান এইট আর। ভালো করে ইনসেট আর প্রিফিক্সগুলো মনে রাখবেন। আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁয়ত্রিশশো টাকা। তেরো নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে দু হাজার দশ, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে থ্রি ওয়ান এস। আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। চোদ্দো নম্বর হলো সিগনেচার হবে ওয়াই ভি রেড্ডি, ডেট হবে দু হাজার আট, ইনসেট হবে এ, প্রিফিক্স হবে ডবল নাইন এস। এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, আর এই নোটটার বর্তমান দাম সাত থেকে আট হাজার টাকা ইউএনসি কন্ডিশনে। পনেরো নাম্বার হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে দু হাজার আট, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে ডবল নাইন এ। আর এই নোটটা হলো এক্সট্রিমলি রেয়ার নোট। ভালো করে দেখে নিন কি কি হবে, একবার আমি আরও বলে দিচ্ছি আপনাদের। সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে দু হাজার আট, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে ডবল নাইন এ।
এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির নোট। আর এই নোটটার বর্তমান দাম দশ থেকে বারো হাজার টাকা ইউএনসি কন্ডিশনে।
আমার দেওয়া তথ্য জানকারি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।